আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা নাস কোরআনুল কারীমের 30 নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র 6টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না, আবার অনেকে এই সূরাটি দিয়ে নামাজ পড়ে থাকেন। তো প্রিয় দর্শক, আমরা যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, অশুদ্ধ পড়লে সোয়াবের পরিবর্তে গুনাহগার হব। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুন নাস আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আপনারা শুদ্ধ করে শিখে নিতে পারেন। আর যারা একেবারে আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন। তখন কোরআনুল কারীম এবং আরবি শিখতে আপনাদের জন্য সহজ হবে। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন। কফ লাম পেশ উল, উল। আমরা অনেকেই কুল পড়ে থাকি। কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কফ লাম পেশ উল, উল। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আউ, আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে। আউ, জাল পেশ জু, আউযু। আমরা অনেকেই কুল আউযু, কুল আউযু এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, সোয়াবের পরিবর্তে গুনাহগার হব। কুল আউযু, কুল আউযু। বা জের বি, র বা জবর রব, বা নুন জের বিন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা বাটি অর্থাৎ হরকতওয়ালা বাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। বিরব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। বিরব্বিন প্রিয় দর্শক, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس.
মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, ওয়াজিব গুন্নাহ। মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মালিকিন নাস, মালিকিন নাস।
হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, লামের উপরে খারা জবর আছে, তো এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব। ইলা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্নাহ। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইলাহিন
নাস, ইলাহিন নাস।
মিম নুন জের মিউং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো প্রিয় দর্শক দেখুন, গুন্নাটি এভাবে পড়তে হবে। মেয়ং, নাকের ভিতরে লুকাইয়া গুন্না করতে হবে। মেয়ং, শিন র জবর শার, র লাম জের রিল, মিউং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল,
ওয়াস ওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল।
খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
হামজা লাম জবর আল। প্রিয় দর্শক, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদর হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, you was উইসু। আমরা অনেকে ইস ইসু এভাবে পড়ে থাকি, এভাবে যদি পড়ি তাহলে অশুদ্ধ হবে। দেখুন, শব্দটি শুদ্ধ উচ্চারণ করে আমাদের পড়তে হবে you was উইসু। আমি বানানটি আপনাদেরকে আবার বলে দিচ্ছি। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, you was উইসু।
আল্লাযী ইউওয়াসউইসু। ফা ইয়া জের ফি,
صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
ফি সুদুরিন নাস।
সম্পূর্ণ আয়াত।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি এখন সূরা নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি আবার একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, দেখুন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।